ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লেবুতলা ইউনিয়ন চার নং ওয়ার্ড গাংকুলকান্দি ও চর হাজীখাঁ বিএনপির উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত।
এই গাংকুলের মাটিতে এই প্রথম এক ঐতিহাসিক মহিলা কর্মী সভার আয়োজন করা হয়েছে। এই কর্মী সভায়
উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে সাবেক সংসদ সদস্য জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল সাহেব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার আলোকে বলেন, বিএনপি ক্ষমতায় গেলে মহিলাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হবে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে প্রায় এক কোটি যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা করা হবে। বক্তব্যে তিনি পিআর পদ্ধতির বিরোধিতা করে বলেন, পিআর পদ্ধতিতে মার্কা থাকবে, প্রার্থী থাকবে না। এতে করে বারবার সরকার ভেঙে যাবে, জনগণ ক্ষতিগ্রস্ত হবে। তিনি যুব সমাজকে সচেতন করার কথা উল্লেখ করে সবশেষে ধানের শীষের জন্য ভোট চেয়ে বক্তব্য শেষ করেন। বিস্তারিত দেখুন আসাদুজ্জামানের প্রতিবেদনে।
জনগণের ভোট পাবে না, পিআর এর কথা বলে। পিআর কি জানেন? হ্যাঁ, আনুপাতিক হার, কোন ক্যান্ডিডেট থাকবে না ইলেকশনে, মার্ক আইবো, ভোট দিবেন। দিন শেষে দুই তিন দিনে সারা বাংলাদেশে ভোট গণবো। সংক্ষিপ্তভাবে বলে ফেলি, সারা বাংলাদেশে ভোট গনে দেখবো ধরেন বিএনপি চল্লিশ পার্সেন্ট ভোট, তিনশো আসন, তিন চল্লিশ একশো বিশটা সিট। জামাত ধরেন টাইনা টুইনা সাত আটটা পার্সেন্ট ভোট পাইলো, তিন আটা চব্বিশটা সিট। আরো ধরেন এইরকম সাত পার্সেন্ট আট পার্সেন্ট ভোট পাইলো, পাইয়া সংবিধান অনুযায়ী একশো এক পঞ্চাশটা সিট লাগবে সরকার গঠন করতে, মেজরিটি। এই পিআরে কেউ মেজরিটি হবে তাইলে কি হবে? ব্যক্তি মিল্লা অথবা ধরে একটা সরকার গঠন করব, যখন নাকি স্বার্থের টান পড়বে সংসদ ভাঙ্গে দিব, ছয় মাস পরে পরে নেপালের মতন দেশ ধ্বংস হয়ে যাবে। কার কাছে চাইবেন রাস্তাঘাট? এমপি তো আইব করতে আপনি জানেনই না। এ খাগড়াছড়িতে আইব না, এ রাজশাহীর একজনের দায়িত্ব দিয়া দিব, ঢাকা বয়ে থাকবো, দেখতে পারবেন? আর এই গোলাম রে তো পাইবেন সারাদিন তামকান দাবি শুরব, কানো দৈরা দৈরা ঘুরাই পারবেন যে এই বকুল সাহেব বক্তৃতা কি দেয়া গেছিলেন, কানটা দৈরা না করবেন যে কাজ করে দেন। আরে ফিয়ার হইলে কি পাইবেন? কাউকে পাবেন না। এই জালেমি জিনিস চাই এই জামাত ইসলাম, মানে যাতে ভোটটা তারা যাতে না পায়। আরেক দিক দিয়ে দেখেন আরেক মুনাফিকি কাজ, ঠিক আছে আনুপাতিক হারে নির্বাচন আছে, ইলেকশন যাইতা না, না যাও স্লোগান দাও, পাবলিক যদি না আমি হইতো না ইলেকশন। আরেকবার তিনশো সিটে নমিনেশন দিয়া ভোট চাইছে মহিলা পাঠায় বেহেস্তে টিকিট দেওয়া শুরু হয়ে দিছে। এই যে মুহে এক আর অন্তরে আরেক, এটা কি মুনাফিক না ভাই? এরা কি কন?
এই পৃথিবীর বর্তমান বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক সংগঠন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের নেতা, উনি একত্রিশ দফা দিয়েছেন, যেখানে নারী জাতিকে সবচাইতে গুরুত্ব দেওয়া হয়েছে। আপনাদেরকে আর ঘরে বসে শুধু রাখা হবে না, আর আমার নারী মা বোনদেরকে নির্যাতিত হতে দেওয়া হবে না। প্রত্যেকটা মহিলার জন্য আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবেন, আপনাদের হাতে নগদ অর্থ প্রদান করা হবে। কুটির শিল্পের মাধ্যমে আপনাদেরকে কর্মসংস্থানের সৃষ্টি করা হবে। গাছ শুকিয়ে বাবুই পাখির বাসা বানাবেন, নারিকেল পাতা, তাল পাতা, বেত পাতা, বিপসন পাতা, এগুলি দিয়ে এই গাছের উপরে ঢাকনা বানাবেন পানি ডেকে রাখার জন্য। টেবিল ম্যাট বানাবেন, ফুলদানি বানাবেন। আমরা আপনাদেরকে শিক্ষা দিব প্রশিক্ষক দিয়ে। প্রতিটা ঘরে আপনারা কুটির শিল্প তৈরি করবেন। সেই মাল নগদ টাকা দিয়ে আমরা কিনে নেব সরকার থেকে। ওই মাল আমরা আফ্রিকা সহ পশ্চিমা বিশ্বে রাখো, পশ্চিমা বিশ্বে আমদানি করে বৈদেশিক মুদ্রা এনে সকল রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট পাকা করব। আপনারা আয় করবেন। নয় কোটি মহিলা বাংলাদেশে, নয় কোটি মহিলার আঠারো কোটি হাত। পুরুষ ভাইয়েরা বুঝতে হবে, আঠারো কোটি হাতকে ঘরের ভিতরে বন্দি রেখে বাংলাদেশের উন্নতি হতে পারে না। কাজেই কর্মমুখী করতে হবে। আমরা ক্ষমতায় গেলে প্রথম বৎসরে এক কোটি যুবক যুবতীর চাকরি দেব ইনশাল্লাহ। কাউকে অন্যায় করতে দেওয়া হবে না, বৈঠকে ঘুষ খাইতে পারবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। প্রত্যেকটা গ্রামে নেতা কর্মীদের দিয়ে কমিটি করে দেখব কোন যুবক ছেলে কোন মেয়েকে উত্ত্যক্ত করে।
এ সময় উপস্থিত ছিলেন আমিনুর রহমান সরকার দোলন, জনাব গোলাম মোস্তফা, জনাব মাসুদুর রহমান সোহাগ, জনাব জাকির হোসেন শাহিন মোড়ল, জনাব দিদারুল ইসলাম ফরহাদ মাস্টার, জনাব সুলতান মাহমুদ খলিল, জনাব মাসুদ আকন্দ, জনাব আবুল কালাম। সঞ্চালনায় ছিলেন জনাব জহিরুল ইসলাম প্রধান। আরও উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা ও লেবুতলা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।